হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Israt Jahan Tamanna and welcome to my another vlog video. Guys, আজকে আমি আলু পুরি বানাবো। তো আলু পুরি কীভাবে বানাই ওই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলো ব্লগটা শুরু করি। তো এই তো এখন হচ্ছে আলু পুরির জন্য আমি হচ্ছে সব কিছু রেডি করে নিতেছিলাম। ফার্স্টে ভাবছিলাম যে অফ ক্যামেরাতেই সব কিছু করব, দেন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তারপর ভাবলাম যে সবটুকুই যখন ভিডিও করতেছি তো সবটুকুই দেখাই। তো এখানে আমি হচ্ছে আলু পুরি যেহেতু বানাবো এর জন্য দুইটা আলু নিছি, আর আলু দুইটা সিদ্ধ করে নিছি, সরি সিদ্ধ করতে বসাইছি। আর এইদিকে হচ্ছে আমি আটা নিছি, ময়দা নেওয়ার দরকার ছিল, ময়দা রুমে ছিল না, যার জন্য হচ্ছে আটা নিছি। আর আটাতে অল্প একটু লবণ, পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে হচ্ছে আটাটা মেখে নিতেছি। আর আমি এখানে বেশি পরিমাণে নিই নেই, কারণ যেহেতু আমরা দুইজন এর জন্য হচ্ছে খুব কম পরিমাণে নিছি। তো এই তো আর কি, এখন হচ্ছে আমি আটা মাখতেছি, আর আটা মাখা একদম শেষ হইলে দেন আমি আপনাদেরকে দেখাইতেছি। তো এই তো আমার আটা মাখা শেষ, এখন আমি এটা কিছুক্ষণ রেস্টে রেখে দিব। তো যখন দেখবেন যে এরকম হয়ে গেছে তখন বুঝবেন যে আটার গোলাটা পারফেক্ট হয়েছে। তো এখন আমি একটু করে লেচি কেটে নিতেছি, লেচি কেটে দেন আমি আপনাদেরকে দেখাবো এটার ভিতরে কিভাবে হচ্ছে আলুর পুরটা ভরে। আর আমি যে আলু ওইটা দেখাই নেই, নর্মালি হচ্ছে আলু ভর্তা যেভাবে করে ওইটাই করছি। করার পরে আর কি এখন আমি এটার মধ্যে আর কি দিয়ে দিব। তো আমার ওই দুই হাতেই আমি হচ্ছে হালকা করে একটু তেল লাগিয়ে নিছি, কারণ তেল যদি না লাগে তাহলে এটা একদম লেগে থাকবে, যার জন্য। তো এই তো আর কি। তো এখন হচ্ছে এটাতে আলু ভর্তা আমি ভরে দিতেছি। আর আমি জানি আপনারা কম বেশ সবাই আলু ভর্তাটা বানাইতে পারেন, যার জন্য আর আমি ওইভাবে দেখাইনি। আর আমি চাইছিলাম এটা অনেক ঝাল করে বানানোর জন্য, কিন্তু এতটা পরিমাণের ঝাল হয়নি। আর আজকে এটা বানানোর কারণ হচ্ছে আপনাদের ভাইয়ার হচ্ছে অনেক পরিমাণে ঠান্ডা প্লাস হচ্ছে জ্বর। তো আমি ভাবলাম যে ওর জন্য ঝাল ঝাল কিছু বানাই। তো রুমে এরকম কিছু ছিলই না, তো যা ছিল তাই দিয়ে আর কি চেষ্টা করছি করার জন্য। তো এই তো আর কি, এখানে হচ্ছে আন্টি আমাকে বেলে দিতেছিল, মানে আমাদের বাড়ি অনলি যে ও হচ্ছে বেলে দিতেছিল। তো এই তো আর কি, এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাইতেছি যে আমার লুচি শেপটা কেমন হয়েছে, সরি আলু পুরি শেপটা কেমন হয়েছে। তো এখন হচ্ছে এটাতে ছেড়ে দিতেছি। আর গাইস, আমি আগে যখন এর আগে একবার আমি আলু পুরি বানাইছিলাম, তখন আমার সাথে এরকম হয়েছিল যে আমি এটা আন্টিকে বলতেছিলাম, তখন এরকম হয়েছিল আমার যে এক সাইড মুখে পড়ে গেছিলো। ওই সময় আমি বলছিলাম ওরা যে তুমি আমার কাছে কিছু খাইতে চাও না, আমার ইচ্ছা করে তোমাকে রান্না করে দিই। তারপরে বলছে আচ্ছা তুমি যা পারো তাই রান্না করে নিয়ে আসো। তো এরকম করে হচ্ছে রান্না করতে গেছিলাম, মানে হুট করে মনে ছিল না যে এটাতে অনেক পরিমাণে তেল ছিল। তো কি আর করা, তো এই তো আর কি। তারপর হঠাৎ করে মুখে তেল ছিটে গেছিলো। তো এই তো আমার লুচিগুলো, সরি আলু পুরিগুলো সবগুলো ভাজা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি ওরা দিছি টেস্ট করার জন্য। আর এই প্যাকেটে একটুও সস ছিল না, কেন জানি না। তো এরকম কার কার সাথে হয় আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো এই তো এখন হচ্ছে দিছি আমি আপনাদের ভাইকে টেস্ট করার জন্য। তো ও বলতেছিল যে মজা হয়েছে নাকি অনেক। আমি জিজ্ঞেস করতাম কেমন হয়েছে, তো ও বলতেছে যে হ্যাঁ মজা হয়েছে। ও জ্বরে একদম অবস্থা ওর খারাপ হয়ে গেছে। তো এই তো এখন হচ্ছে আমার খাওয়ার পালা, আমি একটু ডেকোরেশন করে নিয়েছি। আর আমার রান্না পুরাই বাজে। তো এই তো আমার ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা।